জানি না পাতুরি জিনিসটা কার কার ভালো লাগে, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। ওই দিন আমি এই পাঙ্গাশ মাছের পাতুরি করেছিলাম। প্রথমে এই যে হলুদ মরিচ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আমি একটু কাঁচা পেঁয়াজ কাটাও দিয়েছি। আপনারা চাইলে সম্পূর্ণটাই বাটা মশলা দিয়ে করতে পারেন এবং কি বলে শুকনো মরিচ ইউজ করতে পারেন, মানে শুকনো মরিচটা বেটেও করতে পারেন। যাই হোক, এটা আমি কলা পাতার উপর করেছি। আপনারা চাইলে লাউ পাতা বা যে কোনো ধরনের কুমড়ো পাতার সাথেও করতে পারেন। তাহলে সেই পাতাটাও কিন্তু ভর্তা করে খেতে অনেক মজা হয়ে থাকে। কিন্তু এই পাতাটা আসলে কলা পাতা আমার মা আসলে গ্রাম থেকে নিয়ে এসেছিল। তো আমি একবার যখন বলেছি যে আসলে পাতুরি খাওয়া যায় এইসব পাতায়, শহরে তো এগুলো খুব একটা পাওয়া যায় না, তখন সেটা শুনে মা বলছিল যে রেখে দে, পরে ইচ্ছা করলে খাবি। আসলে মা তো মাই হয়ে থাকে। তো যাই হোক, আমি সব মশলা দিয়ে মেখে ভালো করে একদম একেবারে একটু তৈলে অনেকক্ষণের জন্য করে নিয়েছিলাম। দেখেন এখানে যদি আমি দেখাতে পারতাম যে আসলে স্মেলটা কতটা সুন্দর হল, মানে আসছিল। আর দেখেন কতটা সফট হয়েছে, একদম একেবারে ধরার।